প্রকাশ্য দিবালোকে প্রমোটারের থাবায় বুজিয়ে ফেলা হচ্ছে সরকারি জলাশয়। বিঘের পর বিঘে জলাশয়ের পেছনে জমি কম দামে কিনে চড়া দামে বিক্রি করতে চলছে ভরাট করার কাজ। মালদহের মানিকচক ব্লকের মথুরাপুরে সরকারি জলাশয় ভরাটের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। ভূমি সংস্কার দপ্তরের অনুমতি ছাড়াই একের পর এক ট্রাক্টরে মাটি দিয়ে হচ্ছে ভরাট। সরকারি অনুমতি নেই স্বীকার করেছেন খোদ জমি মালিক। বিষয়টি জানা মাত্র কাজ বন্ধ করল প্রশাসন। স্থানীয়দের অভিযোগ, দিনের পর দিন জলাশয় ভরাট চলতে থাকায় নিকাশি ব্যবস্থায় বন্ধ হতে চলেছে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক শোরগোল। তৃণমূলের অভিযোগ, যিনি জমি ভরাট করছে তিনি বিজেপি নেতা, প্রভাব খাটিয়ে জলাশয় ভরাট। বিজেপির দাবি, তৃণমূলের মদতে হচ্ছে এই কাজ। মানিকচক ব্লকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধর্মটোলা দুর্গা মন্দির থেকে কামালপুর বাঁধে যাওয়ার রাস্তায় দুই ধারে রয়েছে অজস্র জলাশয়। বৃষ্টির সময় গ্রামের সমস্ত জল এই সমস্ত জলাশয় গিয়ে জমা হয়। তবে বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে সেই জলাশয়গুলো অবৈধভাবে ভরাট করছেন জঙ্গি মাফিয়ারা। ইতিমধ্যে অনেকটাই সরকারি জলাশয় কোনো রকম সরকারি অনুমতি ছাড়াই ভরাট করছেন বেশ কিছু জমি মাফিয়ারা। জলাশয়ের জমি ক্রয় করে সেই জলাশয় অবৈধভাবে ভরাট করে চড়া দামে বিক্রি করছে জমিগুলো। বিষয়টি স্থানীয় গ্রামবাসীরা দেখতে পেয়ে প্রতিবাদ করলেও তাদের পাত্তা দিতে নারাজ জমি মাফিয়ারা। এমনকি বেশি বাড়াবাড়ি করলে খেসারত দিতে হতে পারে এই ভয়ে মুখ খুলছেন না গ্রামের অনেকেই। ট্রাক্টরের মাধ্যমে স্থানীয় জমি ব্যবসায়ী প্রফুল্ল মণ্ডল জলাশয় ভরাট করছেন বলে অভিযোগ। তার কাছে জানতে চাওয়া হলে তিনি পরিষ্কার বলেন, এই জলাশয়টি সরকারি, তবে তিনি এই জলাশয় ভরাটের জন্য কোনো অনুমতি নেননি। এই জলাশয় ভরাটে প্রশাসনিক অনুমতি লাগে বলে আমার জানা নেই। আশপাশে সকলে ভরেছে, তাই আমিও ভরাট করছি। সরকারি ছাড়পত্র লাগলে পরবর্তীতে নেওয়া হবে।
না না, এই কাজটা কার পারমিশন?
ওইসব কথা আমি জানি না।
এই কাজটা
নো
এটাই বলে দাও যে
কি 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 কাজ করাচ্ছেন এটা?
কমেন্টস, আমি কোনো কথা বলতে পারবো না। আমি বাড়ি বাঁধবো, আমি নিজের গর্তটা ভরাচ্ছি।
নয়নজলি, এটা তো নয়নজলি,
নো, এটা নয়নজলি না, না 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 না, এটা কে বলেছে?
নয়নজলি না? এই তো এটা পুকুর আছে আশেপাশে,
কোথাও পুকুরের আশেপাশে কোনো নয়নজলি বলে কোনো জিনিস নাই।
এখানে সব জায়গা, এই জায়গাটা আপনার
হ্যাঁ হ্যাঁ, আমার পৈতৃক সম্পত্তি।
পেছনটা না সামনে যেখানে যেটা ভরছেন আপনি সেটা?
না না, এটা হচ্ছে পিডাব্লিউ, তারপরে হচ্ছে আমার পৈতৃক সম্পত্তি।
তো পিডাব্লিউ ভরতে গেলে তো যাতায়াতের জন্য পিডাব্লিউ ভরতে গেলে তো একটা প্রশাসনের অনুমতি লাগে, সেটা কি নিয়েছেন?
আমি যাতায়াতের জন্য আমি ভরছি। না, আমি নেইনি।
তাহলে তো জোরপূর্বক করছেন আপনি,
না, জোরপূর্ব না, আমার জানা ছিল না। আমি প্রসিডিওর পালন করব, প্রসিডিওর আমি পালন করব,
মানে ভরাট করে দিয়ে প্রসিডিওর পালন করবেন।
আমার জানা ছিল না তাই বলে।
তাহলে এই কাজটা তো বেআইনি হয়ে গেল।
বেআইনি হলে যদি প্রশাসন শাস্তি যেটা দিবে, পানিশমেন্ট যেটা দিবে, সেটা আমি মাথা নিতে নিব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মানছেন যে বেআইনিভাবে কাজ হচ্ছে,
আমি কেন মানব বেআইনিভাবে? সবাই তো ভরেছে।
আপনি একাই না আরো কেউ আছে?
না না, আমার আলিয়া পার্টি সবাই তো ভরেছে, সবাই ভরেছে, সবাই ভরেছে।
সবাই ভরেছে। আচ্ছা,
তাহলে তাহলে কি বলবেন এখন? প্রশাসনিক অনুমতি নেবেন না এভাবে করে ভরে নেবেন?
হ্যাঁ, না, আমার যখন এরকম সমস্যা হলো আমি প্রশাসনের অনুমতি নিব।
এ বিষয়ে স্থানীয় গ্রামবাসী মন্টু মণ্ডল বলেন,
ওটার নিকাশি ব্যবস্থা আছে, এইটা দিয়ে আমাদের চলে যায় মানিকচক জল।
হুম।
জলটা ওখানে তো মাটি ভরছে, জবরদস্তি মাটি ভরছে ও।
কারা করছে এগুলো?
প্রফুল্ল মণ্ডল।
ও দলবল আছে ওর?
আর দল বল কে কাউকে দেখিনি, কালকে ওর দু ভাইকে দেখলাম।
ও সবাই মিলে মাটিটা ভরছে?
হ্যাঁ, সবাই মিলে মাটিটা ভরছে।
কোথায় ভরছে? এটা সরকারি জায়গায়?
না, হ্যাঁ, সরকারি জায়গায়।
কেন ভরছে কিছু কি জানতে পেরেছে?
না, কিছু বলছে না, কে বলছে যে আমার জায়গা আছে, আমি ভরবো এখান থেকে মাটি।
ওরা তো প্লট করে বিক্রি করছে শুনছি যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লট করে বিক্রি করতে পারে হয়তো।
ও ওই জন্যই করছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করছে।
তো করলো
আমাদের ওখানে ফার্ম আছে, জল ডুবে যাবে তো।
মানে নিকাশি বন্ধ হয়ে গেলে সমস্যা হবে।
হ্যাঁ, জল একদম ফার্ম ডুবে যাবে আমাদের। ওখানে গ্রামবাসী আছে আর কয়েকটা। জল
কি দাবি রাখছেন প্রশাসনের কাছে?
প্রশাসন কাছে একটা একে বন্ধ করা হোক।
এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মানিকচক পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা মোহাম্মদ নূর কালাম বলেন,
এটা শুনতে পেয়েছি আমরাও, যেহেতু আমাদের কানে এসছে কি এটা এটা সরকারি মানে পিডাব্লিউর জায়গাগুলো হয়তো ভরাট হচ্ছে, ভরাট হয়ে হয়তো এটা কোনো অনুমতি নেওয়া যায়নি জিনিসগুলো কি এটা ভরবো বা কী করবো, এটা বিএলআর অফিসও জানে না হয়তো, আর আমিও হয়তো জানি না।
হুম।
তো এটা যে করছে সেটা একটা ভালো করছে না, যে কিছু করুক হয়তো জানিয়ে করাটা ঠিক ছিল। কি যে দোষী থাকবে তার আইনত তার শাস্তি হবে। অবশ্যই কথা বলবো বিএলআর সাহেবের সঙ্গে, তো কথা বলতেই হবে এই ব্যাপার নিয়ে, কি কি আছে এটা একটু আপনি তদন্ত করে দেখুন।
যদিও বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল বলেন, তৃণমূলের সহায়তায় এই সমস্ত জলাশয় ভরাট করা হচ্ছে।
এই তৃণমূলের চোর ডাকাতদের অভ্যাসে পরিণত হয়ে গেছে যে তারা সরকারি জমি দখল করে জলাভূমি ভরাট করে পুরোটা ব্যবসা চালাচ্ছে, জঙ্গল রাজ চালাচ্ছে পুরোটা। আর সেখানে এখানেও এই মানিকচক ব্লকের মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের ধর্মটোলা থেকে বাঁধ অব্দি যে রাস্তাটা আছে, সেই রাস্তার উপরে নয়নজলি ভরাট করে কিছু তোলামূল দুর্নীতিবাজ চোর ডাকাত গুন্ডারা, জঙ্গল রাজ্যের নেতারা যাদেরকে পুষছে তৃণমূলীরা, সেই লোকগুলো জমি ভরাট করে বিক্রি করার উদ্দেশ্যে জমি ভরাট করছে আর কি। আর এটা তো প্রশাসনের চোখে দেখতে পায় না, কারণ যে প্রশাসন তাদের সঙ্গে জড়িয়ে আছে, তারা টাকার ভাগটা পায় এবং চড়া দাম সাধারণ মানুষের গঙ্গা পীড়িত, গঙ্গা ভাঙনে যারা জমি হারা হয়েছে তাদের কাছে জমিগুলো বিক্রি করছে, চোরা রেটে বিক্রি হচ্ছে সরকারি জমি।
অন্যদিকে এই বিষয়টি মানিকচক ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের কাছে পৌঁছতেই তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করেন। অবৈধভাবে চলা ভরাট কাজ পরিদর্শন করে তা বন্ধ করার নির্দেশ দিয়েছে ভূমি দপ্তরের আধিকারিক। জমি ব্যবসায়ীকে প্রয়োজনীয় অনুমতি নিতে দপ্তরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.